এখানে মঞ্চে বেশিরভাগ মানুষ যারা উপস্থিত আছে, বেশিরভাগ মানুষই বিএনপি নেতৃত্বাধীন জোটের অংশ। এখানে সম্ভবত আমি একমাত্র মানুষ যে জামাত নেতৃত্বাধীন ঐক্যের অংশ। কিন্তু যখন একজন মা মারা যায় তখন রাজনীতিতে ওই বিএনপি জামাত থাকা উচিত না, এটা আমি বিশ্বাস করি। আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে বাংলাদেশ গড়ার জন্য সকলকে ওই একটা জায়গাতে একত্রিত হয়ে কাজ করা উচিত। আমি লায়ন মোহাম্মদ ফারুক রহমানের মমতাময়ী মাকে দেখার সৌভাগ্য আমার হয়নি, কিন্তু আমি লায়ন মোহাম্মদ ফারুক রহমানকে দেখি। আমি লায়ন মোহাম্মদ ফারুক রহমানের সাথে ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে একসাথে রাজপথে ছিলাম। আজকে আমার পাশে যে ফারুক ভাই বসে আছে, জুলাই গণ অভ্যুত্থানের সেই শুক্রবারে ফারুক রহমানেরও ইন্তেকাল করার কথা ছিল। ওনার ডান পাশে যিনি ছিলেন, আমরা যখন জুম্মার নামাজে যাচ্ছি, আমার ডান পাশে ছিল ফারুক ভাই, তার ডান পাশে যে মানুষটা ছিল তার পেটে এসে গুলি লাগে। আমরা সেদিন জুম্মার নামাজও পড়তে পারিনি। আজকে সেই ফারুক ভাই এখানে বসে আছে, ফারুক ভাইয়ের মমতাময়ী মা আল্লাহর মেহমান হয়ে গেছে। আমি একটা সময় পর্যন্ত যে কোনো মৃত্যু সংবাদে খুব মন খারাপ করতাম। ইদানিং বয়সের সাথে সাথে আমার মন খারাপের অংশটা কমে গেছে, কারণ এখন আমার জীবনের এই জায়গায় এসে আমি অনুভব করতে পারি মৃত্যু মানে নতুন জীবনের সূচনা, মৃত্যু মানে আল্লাহর মেহমান হয়ে যাওয়া। সেটা আপনি বুলেট প্রুফ গাড়িতে তারেক রহমানের সাথে থাকলেও আপনাকে ইন্তেকাল করতে হবে, আপনি যদি ওসমান হাদির মতো রিকশায় ঘুরেন তাতেও আপনাকে ইন্তেকাল করতে হবে, আপনি যদি এভাবে করে খোলা ছাদের মধ্যে ঘুরে বেড়ান তাহলেও আপনাকে ইন্তেকাল করতে হবে। কোনো বুলেট প্রুফ গাড়ি আপনাকে রক্ষা করতে পারবে না। যেই দিন যেই সময় আপনার মৃত্যু আল্লাহ নির্ধারণ করে রেখেছে, তার এক সেকেন্ড আগেও আপনাকে কেউ মারতে পারবে না, এক সেকেন্ড পরেও কেউ মারতে পারবে না। এই কথাটার অর্থ হচ্ছে আমাদের সবাইকেই একদিন চলে যেতে হবে। চলে যাওয়ার আগে যতদিন জীবিত আছি ততদিন কিছু কাজ আছে যাতে পরবর্তী জীবনটা সুন্দর হয়। সেই জায়গাটার থেকে ইমানদারির সাথে আমাদের এখানে যারা রাজনীতিবিদ আছেন তাদের কিন্তু একটা মূল দায়িত্ব ধর্মচর্চার ব্যতীত দেশপ্রেমের চর্চাটা করা। সেই দেশপ্রেমের জায়গা থেকে আমি আমার পূর্ববর্তী যে যোদ্ধা যার সাথে একসাথে রাজপথে যুদ্ধ করতে হয়েছে, সেই ফারুক ভাইয়ের মমতাময়ী মা, আল্লাহর মেহমান হয়ে গেছে। আমরা সবাই তার জন্য দোয়া করি, মহান রাব্বুল আলামিন ফারুক ভাইয়ের মমতাময়ী মাকে যাতে বেহেশত নসিব করে। একই সাথে সাথে আমরা দোয়া করতে চাই উনি যে সকল সুসন্তান রেখে গেছেন, এই যে কিছুক্ষণ আগে আপনারা আরেকজন সুসন্তানের বক্তব্য শুনলেন সেই মমতাময়ী মায়ের। আর ফারুক ভাইকে এখন আমি আসলে আর রাজনৈতিক যোদ্ধা বা সহকর্মী বলি না, আমার নিজের ভাই বলি। ওনার সাথে রাজপথে একসাথে চলতে চলতে, স্লোগান দিতে দিতে, কথা বলতে বলতে কখন যে আমরা দুইজন দুইজনের আপন ভাইয়ের মতো হয়ে গেছি আমি নিজেও টের পাই না। তো এটা আমার জন্য কোনো ম্যাটার করে না উনি বিএনপি জোটে আছে অথবা আমি জামাতের ঐক্যে আছি। আমার ভাইয়ের মা মৃত্যুবরণ করেছে, আমি জানাজায় অ্যাটেন্ড করতে পারিনি, এটার জন্য আমার একটা কষ্ট কাজ করে। আমরা সকলে আজকে দোয়া করব সেই মমতাময়ী মায়ের জন্য এবং ফারুক ভাইয়ের পরিবারে যারা আছেন তাদের জন্য, আল্লাহ যাতে তাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। তার মায়ের যে অসমাপ্ত স্বপ্নগুলো ছিল, উনি একজন ভালো মানুষ ছিল, আমি ফারুক ভাইয়ের মুখে অনেক গল্প শুনেছি, সেই স্বপ্নগুলো যাতে পূরণ করতে পারে, এলাকাবাসীর জন্য যাতে কাজ করতে পারে, দেশের মানুষের জন্য যাতে কাজ করতে পারে। ফারুক ভাইয়ের পরিবারের একটা ছোট লাইন বলে আমি শেষ করে দিব। আমি নিজে দেখেছি ফারুক ভাই বিভিন্ন সময় সমাজের বিভিন্ন কাজ করে বেড়ায়, যেগুলা কোথাও প্রচার করে না, Facebook এও দেয় না, ছবিও তুলে না, ভিডিও করে না। আমরা অল্প একটু কাজ করে বড় বড় প্রচারণা চাই। ফারুক ভাইকে আমি দেখেছি উনি অনেক বড় বড় কাজ করে প্রচারণা চায় না। সেই লায়ন মোহাম্মদ ফারুক রহমানকে যিনি গর্ভে ধারণ করেছে, তিনি নিশ্চয়ই অত্যন্ত ভালো মানুষ ছিল দেখেই তার গর্ভে লায়ন মোহাম্মদ ফারুক রহমানের মতো সন্তান জন্ম নিয়েছে। অতএব আপনাদের কাছে আমি আহ্বান জানাবো, একটু পরে আমরা দোয়ায় সামিল হব, আপনারা অন্তর থেকে দোয়া করবেন এই পরিবারটার জন্য এবং আমাদের মমতাময়ী মায়ের জন্য।